এই কবিতাটা হচ্ছে আল্লাহকে ভালোবাসি বইয়ের আর কি, এই যে এই বইয়ের। তো আমি লিখেছিলাম করোনাকালীন সময়ে, যখন করোনা, মানুষ বেরোতে পারে না, ওই সময়টা ভালো ছিল। এক ওয়াক্ত নামাজ পড়ে যাই নামাজে বসে হচ্ছে পরের ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করতাম। বিপদে না পড়লে আসলে আল্লাহমুখী হয় না মানুষ। আর ওই যে আল্লাহ তো বলছে যে বিপদ পার হয়ে গেলে মানুষ এমন উদ্যত হয়ে পড়ে যে সে যেন কখনো কোনোদিন বিপদেই পড়ে নাই।
জি জি।
তো আমি লিখছিলাম যে পার্থিব প্রয়োজনে নয়, আমি চাই কেউ একজন থাকুক যে মানুষটি রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে, ঘুম ঘুম চোখে ওজোর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আমি চাই কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ দুপুরের রান্না বন্ধ রাখবে, আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। আমি চাই কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লা এগিয়ে দেবে, নামাজান্তে মনে করিয়ে দেবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাকাদা না দিয়ে যে মানুষটি তালকিন দিবে ইজা ওয়াকিয়াস। আমি চাই কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলেই যে বলবে আজ বিছানা বারণ, মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমি চাই কেউ একজন থাকুক যে মাঝরাত্রিরে তাহাজ্জুদের সঙ্গী হবে, যে মানুষটি পুণ্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী হবে। এমন একজন ব্যক্তিগত মানুষ আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই থাকুক। এই কবিতাটা ছিল এই বইয়ের আল্লাহকে ভালোবাসি। শুক্রিয়া।
আপনাকে ভাই একটা কথা বলতে পারবো?
বলেন।
জি, আগে এক সময় আপনাকে FM এ শুনতাম আর কি, এখন হয়তো আসেন না।
ও, আমাদের শোটা আপাতত কিছুদিনের জন্য বন্ধ আছে, আবার শুরু হবে ইনশাল্লাহ।
জি, ডেট কত তারিখ থেকে শুরু হবে?
নিয়মিত শোনা হতো আপনার।
আচ্ছা, কবে থেকে শুরু হবে এটা এক্সাক্ট এখনো বলা যায় না, তবে শুরু হবে আর কি।
আমি নিয়মিতই শুনতাম, তবে পরীক্ষা এসে যাওয়ার পরে মানে গ্যাপ দিয়ে দিছিলাম, পরে আর আপনাকে খুঁজে পাই না।
না, আবার পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, শুক্রিয়া।
জি।